আগে আমাদের মনে আছে বসুশ্রীতে, বা মনে নেই, পড়েছি, আমি তো তখন ছিলাম না, বসুশ্রীতে বর্ষবরণ উৎসব হতো, তাতে সবাই আসতেন, উত্তম কুমারও আসতেন, সৌমিত্র চট্টোপাধ্যায়, পুরো ইন্ডাস্ট্রি একসাথে হতো। এখন সেই ইয়েটা চলে গেছে, সেই প্রথাটা উঠে গেছে, অভ্যেসটা চলে গেছে। কিন্তু ক্যামেলিয়া যে আবার নতুন করে বর্ষবরণ উৎসবটা করছে, এটা খুব ভালো লাগছে। এবং অতি অবশ্যই অতি উত্তমের সাকসেস পার্টি হিসেবে তো it's even more special, কারণ অতি উত্তম এমন একটা সময় রিলিজ করেছিল যেটা ট্রেডিশনালি ছবি চলে না, সেই রকম একটা সময়, তার উপর আইপিএল, তার উপর ইলেকশন, সেই জায়গায় রিলিজ করে বক্স অফিসে এত ভালো করেছে, সো সবার ভালোবাসা পেয়েছে, so thank you so much.
হ্যাঁ, একদমই। এবং আহ, তার সঙ্গে যেটা জিজ্ঞেস করতে হয় যে আহ, দর্শক মহলে একটা ভীষণ ভালো রেসপন্স, তো তোমার কাছে এখনো অবধি পঁচিশ দিনে আহ, দর্শকের প- মানে কোন রিভিউটা এসে পৌঁছেছে যেটা তোমার ভীষণ ভালো মনে হয়েছে?
ম্যাক্সিমাম যারা ষাটোর্ধ্ব, পঞ্চাশোর্ধ্ব, সত্তরোর্ধ্ব মানুষ যারা হল ভিজিটে গেছিলাম, সেই হল ভিজিটে একদম হাত ধরে, একদম টাইট করে হাত ধরে তারা অঝরে কেঁদেছেন এবং বলেছেন যে আমাদের উত্তম কুমারকে ফেরত দেওয়ার জন্য ধন্যবাদ। সো এইটা খুব স্পেশাল, এই অনুভূতিটা খুব স্পেশাল।
আর এই এর মধ্যে কি তোমার সঙ্গে উত্তম কুমারের কোনো রকমভাবে আলাপচারিতা হলো এই ছবি নিয়ে? তুমি তো
এখনও তো ছবি চলছে, ছবি রান শেষ হোক তারপর হবে।
তোমার ছবির রিলিজ হওয়ার পর থেকে তুমি যেভাবে মানে তুমি আউটফিটটা যেটা ক্যারি করো সেটাতে তোমার আরেক ধরনের প্রমোশন হয়, তুমি কি সেই রকমভাবেই ধুতি পাঞ্জাবি পরা অব্যাহত রাখবে এখন?
না, এটা না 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 এটা একদমই উনাকে সেলিব্রেট করার জন্য পড়া, কারণ উনি তো একটা স্পেশাল মানুষ আর অতি উত্তম ছবিটাও খুব স্পেশাল।
অতি উত্তম
সো বেসিক্যালি উনাকে সেলিব্রেট করা এবং অতি উত্তমকে সেলিব্রেট করার জন্য পড়া, সো সেইটুকুই।
ছ বছরে একটা খাটনি এবং এত কিছুর পরে ছবিটা হয়েছে এবং ফাইনালি রিলিজ করেছে এবং এটার এত ভালো, এত বড় সাকসেস, তো I am just very very happy.
এখনো পর্যন্ত মানে এই ছবি নিয়ে তোমার কাছে সেরা রিয়াকশন কি?
সেরা রিয়াকশন হচ্ছে মানুষজনের চেঁচামেচি, মানুষজনের রিয়াকশন যেটা হলে শোনা গেছে এবং আমি নিজে গিয়ে দেখেছি এবং প্রথম বেশ কিছু শোয়ের ভিডিও রেকর্ডিং আমাদের প্রোডাকশন টিম থেকে ওখানে তুলে পাঠানো হয়েছিল, তো সেটা সেটার থেকে সেরা আর কিছু হতে পারে না।
একদমই, যখন শুটিং করেছো তখন তো একটা আলাদা অনুভূতি, কিন্তু যখন বড় পর্দায় দাদুকে আর তোমাকে পাশাপাশি দেখছো, সেই অনুভূতিটা একটু বলবে?
হুম, সেটা তো দারুণ। মানে ইনফ্যাক্ট পুরো ছবিটা যখন আমি স্ক্রিপ্টিংয়ের লেভেল থেকেই যখন শুনছিলাম তখন এটাই সব থেকে মানে ওয়েট করেছিলাম যে কখন দেখব নিজেকে দাদুর পাশে, কারণ অবভিয়াসলি সেই সুযোগ তো হয়নি ওনার সাথে পাঠ করা, কিন্তু পাশাপাশি একই ফ্রেমে দেখবো সেটাই তো বিরাট ব্যাপার, তো সেটা খুব ভালো লেগেছিল।
প্রথমত শুভ নববর্ষ, দ্বিতীয়ত অনেকটা জার্নি, মানে আমাদের তো তিন বছরের জার্নি, তাও সত্যি কথা বলতে গেলে শুটিংয়ের পরে ডাবিং, ডাবিংয়ের পরে আর বিশেষ কিছু করার ছিল না। পোস্ট প্রোডাকশন, তার আগের তিন বছর, চার বছর, পাঁচ বছরের প্রি প্রোডাকশন, তাদের জার্নিটা মানে যারা ডিরেক্টোরিয়াল টিমে কাজ করেছেন তাদের আরও অনেক লম্বা, বা প্রযোজনায় যারা ছিলেন সাথে, তো দীর্ঘ একটা জার্নি, সেটা প্রথমত প্রকাশ্যে এলো এবং তারপরে এভাবে মানুষের মন জয় করলো, তো সেটা তো স্বাভাবিকভাবেই খুবই গ্র্যাটিফাইং একটা ফিলিং। নিজেকে খুবই সৌভাগ্যবান মনে হয়, প্রিভিলেজ মনে হয় যে এরকম একটা ছবির সঙ্গে জড়িয়ে থাকতে পারলাম।
Thank you.
আমার যেটা মনে হয় যে এই ছবির সাফল্যর পেছনে তো অনেকজন রয়েছে, মানে এতজন রয়েছে আর এত ভালোবাসা নিয়ে ছবিটা তৈরি করা হয়েছে। সো এই সাফল্যটা মানে it feels good, সাফল্যটা ফিলস গুড because এতজনের এফর্ট যেটা দেওয়া হয়েছে সেটা আজকে গিয়ে দর্শকের কাছ থেকে এতটা ভালোবাসা পাচ্ছে। সো অ্যান্ড আজকে পঁচিশ দিন হচ্ছে অ্যান্ড I am blessed I am blessed to be a part of this movie.
একদমই। আহ, পর্দায় উত্তম কুমারের সাথে একসাথে শট দেওয়া, এ নিয়ে প্রচুর আহ, তুমি দেখেওছো যে সমালোচনা থেকে থেকে প্রশংসা সবটাই পেয়েছো।
Hmm. It comes with the job, I think. I am absolutely sure কি আর্টিস্টস লাইক যখন আহ, যে কেউ ইন ইন the world, যে কোনো ডিরেক্টরের গল্প হোক, তারা যখন ছবি নিয়ে ভাবছে, তারা লিখছে, তারা they have their own perspective. Obviously we had our massive amounts of limitations. সেই লিমিটেশনসগুলোকে রেখেও আহ, আজকে হ্যাঁ, we now we know কি কী কী লিমিটেশনস আছে। এবার যখন এবারে নেক্সট টাইম যখন someone else would take up this opportunity and use it again, তাদের কাছে আরও বেটার অপশনস থাকবে, they would have more knowledge to how to go about it.
হ্যাঁ হ্যাঁ।
So I think it's just a step forward in the way of film making. I mean, আজকে বাং বাঙালিরা যেভাবে এগিয়েছে, like I think this this is a first step forward only.
হুম। একদমই। তবে সেসব কথা বাদ দিলেও আহ, পঁচিশ দিনের সাফল্য আজকে।
একদম, I am enjoying that.
তো
<laughs>
তো এই দিনটাই ভীষণ অপেক্ষায় ছিল এবং ভালো লাগার, আরো আরো এগিয়ে চলুক সেটাই আহ, শুভেচ্ছা রইল।
Thank you so much.
তো কি বলবে শেষে তোমার দর্শকদের?
Thank you so much first of all. I mean, thank Yuta খুব ছোট একটা শব্দ আর আহ, সবাই খুব ইজিলি ইউজ করে, কিন্তু সত্যি কথা বলতে এই ছবিটার পেছনে এতটা ইমোশনস জড়িয়ে আছে, অনেক কিছু শুনেছি অনেক, because একটা ফিল্মে যখন আহ, ভালোবাসা পায়, সে যখন সমালোচনাও হয় সেটা নিয়ে, তখন I think you kind of feel successful as an actor that you have been able to invoke emotions in humans. So um, yeah, I think that is where uh, অনেক অনেক কিছু, অনেক ইমোশনস থেকে অনেক মানুষেরা বলে, and uh, it's okay. It's okay for them to say those things, but at least it invoked that emotion. So ওইটা করার জন্যে, ওটা অতি উত্তম দেখতে যাওয়ার জন্যে thank you so much.
আমি বলবো যে বাংলা সিনেমার অডিয়েন্স এবং বাংলা সিনেমার খুব ছোট্ট একটা ভাগ হিসেবে আমার এবছরে যেভাবে Bangla Cinema একের পর এক রিলিজ করছে এবং একেবারে অন্য ধারার সিনেমা সবকটা, সেইটা নিয়ে একটা অদ্ভুত গর্ব হচ্ছে। কারণ এই গত কয়েক বছরের মধ্যে আমরা যদি নোটিস করে দেখি, খুবই একই ধরনের সিনেমা তৈরি হচ্ছিল। ধর গোয়েন্দা গল্প তৈরি হচ্ছিল বা পারিবারিক গল্প তৈরি হচ্ছিল খুবই ছোটো করে, থ্রিলার তৈরি হচ্ছিল। বাট খুব ইন্টারেস্টিংলি তুই যদি এবছর লাইন আপগুলো দেখিস, যে দেবালয়দার বাদামি হায়নার কবলেই হোক, বা তারপরে পারিয়াই হোক, বা তারপরে অতি উত্তম হোক, মাঝখানে বেলাইন রিলিজ করলো, মির্জা রিলিজ করলো, they are all very different kind of films, খুবই আলাদা আলাদা জনারের সিনেমা, কিন্তু খুব মেন স্ট্রিম সিনেমা, খুবই এন্টারটেইনিং মেন স্ট্রিম সিনেমা। আমার মনে হয় এই কম্বিনেশনটা যে কোনো ইন্ডাস্ট্রির জন্য খুবই উৎসাহের এবং I have very high hopes যে আগামী দিনে, এবছর এবং আগামী কয়েক বছরে আমরা যদি এইভাবে অনেক রকমের সিনেমা অডিয়েন্সের কাছে নিয়ে আসতে পারি, তাহলে অডিয়েন্সেরও বোধহয় বাংলা সিনেমার প্রতি যে কনফিডেন্সটা একটু হলেও কমেছিল সেটা আবার ফিরে আসবে, যে ফেথটা একটু হলেও কমেছিল বলে আমি বিশ্বাস করি, সেটা আবার ফিরে আসবে।
আহ, শুভ নববর্ষ সবাইকে। বিলেটেড উইশ এটা, কিন্তু আজকে আমরা সেটারই উপলক্ষে একটা ছোট পার্টি আর অতি উত্তমের সাকসেস পার্টিতে আমি এসে গেছি। আহ, অতি উত্তম তো আমার দেখা হয়ে গেছে, আর আমি জানি আহ, ভীষণ ভীষণ হিটও হয়েছে আর লোকেদের খুব পছন্দ হয়েছে ছবিটি, আমারও ভীষণ ভালো লেগেছে। আর এখন আমি এখানে এসেছি, সবাই আছেন এখানে, তাদেরকে কংগ্রাচুলেশন জানানোর জন্যে, আর আরও এরম ছবি যাতে আমরা দেখতে পাই।
খুবই ভালো লাগছে, because যে মুহূর্তে দাঁড়িয়ে সবাই বলছে যে বাংলা ছবি চলছে না, বাংলা ছবির কোনো কন্টেন্ট ওয়ার্ক করছে না, সেখানে দাঁড়িয়ে এরম একটা ছবি আবার হিট হওয়া, সেটা আমাদের সবার মানে being an actor in the industry, in the same industry, এটা আমাদের জন্য খুবই আনন্দের এবং হোপফুল আমরাও যে হ্যাঁ তাহলে এরকম ছবি মানে আরও হোক ইন ফিউচার এবং সেই ছবিগুলো কাজ করুক এবং সেই ছবিতে আমিও যেন কখনো কাজ করি এরকমই।
হ্যালো, আগত সকল অতিথিবৃন্দকে জানাই ক্যামেলিয়া গ্রুপ এবং ক্যামেলিয়া প্রোডাকশনসের পক্ষ থেকে Shubho নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আমরা আজ এখানে উপস্থিত হয়েছি আমাদের প্রতি বছরের মতো এবছরেও নববর্ষ উদযাপন এবং সেই সঙ্গে আমাদের বহু আকাঙ্ক্ষিত যে ছবি।
আর অবভিয়াসলি সৃজিতদার কাজ সবসময় একটা আলাদা সৃজিতদার ম্যাজিক থাকে, তো খুবই ভালো লাগছে।
আমি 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 স্ক্রিনিংয়ে এসেছিলাম, আমার ভালো লেগেছে। দেখো, ভালো তো লাগার কথাই ছিল। আমি তো স্ক্রিনিংয়ে এসেও বলেছিলাম যে উত্তম কুমারকে এত বছর পরে পর্দায় দেখবো, কেমন হবে, পুরো টেকনোলজিটা আমাদের জন্য নতুন, সেরকম একটা এক্সাইটমেন্ট ছিল। যথারীতি ছবি দেখে ভালো লেগেছে, আমি বলেওছি ইভেন। তো সেটার পঁচিশ দিন সাকসেস পার্টি হচ্ছে আজকে এখানে। আমি তো এক্সপেক্ট করবো পঞ্চাশ দিনও হবে, কারণ সত্যি বলবো বাংলা সিনেমার এখন যেরকম অবস্থা তার মধ্যে দাঁড়িয়ে অতি উত্তম এতগুলো দিন কমপ্লিট করেছে সাকসেসফুলি, লোকে দেখছে, আমাদের জন্য ভালো পজিটিভ সাইন। দেখা যাক, আমি তো এক্সপেক্ট করবো যে আরও চলবে ছবিটা এবং অবশ্যই গোটা টিমকে কংগ্রাচুলেট করবো।
ছবিটার যেদিনকে প্রিমিয়ার করেছিল আমি দেখতে গেছিলাম, আমার সৌভাগ্য হয়েছিল ছবিটা দেখার, উত্তম কুমারকে বড় পর্দায় দেখার সৌভাগ্য হয়েছিল। তো সব মিলিয়ে আমি জাস্ট আমার তরফ থেকে অনেক অনেক কংগ্রাচুলেশনস জানাবো অতি উত্তমের সমস্ত যতজন ইনভলভড আছে এন্টায়ার টিমকে, সৃজিত দাকে, গৌরবকে, রশনিকে, Anindya কে, সবাইকে, যারা যারা এই ছবিটার সাথে ইনভলভ তাদের সবাইকে অনেক অনেক কংগ্রাচুলেশনস।
এই বছরে বোধহয় প্রথম এই ছবিটা সবচেয়ে বেশি ব্যবসা করেছে এবং তার থেকেও বড় কথা যেটা, সেটা হচ্ছে যে এই যে টেকনোলজি দিয়ে যেভাবে ভেবে এই কনসেপ্টটা খুব নতুন, মানে এরকমভাবে যে একটা গোটা ছবি তৈরি করা যায়, এটা ওটা অদ্ভুত ব্যাপার আর কি। তো সেই জন্যে খুবই ভালো লেগেছে এবং এটার যে ব্যবসায়িক সাফল্য সেটার জন্যেও আমি সবাইকে টিমের আমি শুভেচ্ছা জানাচ্ছি।
হ্যাঁ, অবশ্যই। আ, বসন্তকালে অতি উত্তম রিলিজ করেছে, তারপরেই নববর্ষ, সব মিলিয়ে বাঙালির কাছে একটা অন্যরকম আবেদন, অন্যরকম উত্তম কুমারকে ঘিরে। আবার এমন প্রবীণ মানুষ যারা অনেকদিন হলে যাননি তারাও হলে যেতে শুরু করেছেন এই অতি উত্তমকে ঘিরে, এবং ইয়াং যারা তারা একটা অন্য নস্টালজিয়া পেতে, বাবা মার মুখে শোনা, নিজেদের মিলিয়ে দেখে নেওয়া, সব মিলিয়ে একটা উত্তম, অতি উত্তম সময় আর কি।